Patuakhali র গলাচিপায় গত তেরো ফেব্রুয়ারি রতনদী তালতলী ইউনিয়নের গ্রামন্তন এলাকায় আপন চাচাতো ভাই মোহাম্মদ ওয়াজিদ শিকদার ও মোহাম্মদ কুদ্দুস শিকদারের মধ্যে বসতভিটার জমিকে কেন্দ্র করে মারামারির ঘটনায় ওয়াজেদ শিকদার ও তার ছেলে মোহাম্মদ শামীম শিকদার গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এ ঘটনায় গত পনেরোই ফেব্রুয়ারি ঢাকায় চিকিৎসারত অবস্থায় মোহাম্মদ শামীম শিকদার মারা যায়। উক্ত ঘটনায় বাদীর এজাহারের প্রেক্ষিতে একটি হত্যা মামলা রুজু করা হয়। এ বিষয়ে Patuakhali পুলিশ সুপারের দিক নির্দেশনায় প্রযুক্তির সহায়তায় এজাহারভুক্ত ছজনের মধ্য থেকে চারজন আসামিদের গত বাইশ ফেব্রুয়ারি র্যাবের সহায়তায় গ্রেফতার করতে সক্ষম হয়। এ বিষয়ে গলাচিপা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ শহীদুজ্জামান সাংবাদিকদের Press Briefing দেন। তিনি জানান, আসামিদের জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে। জিজ্ঞাসাবাদ শেষে আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
শামীম শিকদার এবং ওয়াজেদ শিকদার তারা দুই ভাই, তাদের মধ্যে ভিটা বাড়িকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এই বাড়ির ঘর উঠানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি সৃষ্টি হয়। এক পর্যায়ে কুদ্দুস শিকদার তার ছেলে এনামুল, স্ত্রী মেয়ে মিলে ওই শামীম শিকদার এবং তার তার পিতা ওয়াজেদ শিকদারকে বেদম প্রহার করে এবং মারপিট করে। এক পর্যায়ে তারা Patuakhali ও পরে ঢাকায় মেডিকেলে ভর্তি হয়। ঢাকা মেডিকেলে পনেরো তারিখে মারা যায়। এই সংক্রান্ত বিষয়ে গলাচিপায় থানায় মামলা হয়। এরপরে প্রযুক্তি এবং র্যাবের সহায়তায় গত বাইশ তারিখ চারজন আসামিকে গ্রেপ্তার করা হয় পাবনা থেকে। তাদেরকে গ্রেপ্তার করে আমাদের থানা পুলিশের সহায়তায় আমার পুলিশ সুপার স্যারের নির্দেশে তাদেরকে আনা হয়। এবং এই সংক্রান্তে আসামি কুদ্দুস, তার স্ত্রী রেহনা বেগম, তার ছেলে এনামুল এবং তার মেয়ে মোসাম্মদ সুখী বেগম, এই চারজনকে থানায় আনা হয়।